আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ইনশাআল্লাহ ভালো আছি। তো আপনারা জানেন আমি আগে ক্যানন দুইশো ডি মার্ক টু এটা চালাইতাম একটু একটু করে, আর গিম্বেল নিয়েছিলাম তো জানেন R S four mini combo. তো এখন যেহেতু এখানে হাতি আর মশার একটা ডিপেন্ড হয়ে যায়, যার কারণে আমার এখন সোনির মধ্যে শিফট করা। তো আপনাদের ভালোবাসা না থাকলে এটা হয়তো বা সম্ভব হয়ে উঠতো না। আর আমাদের আমার বোনের কথা তো না বললেই নয়, যেভাবে আমাকে সাপোর্ট দেয় সেটা বলার মতো না। তো এখন আমি আপনাদেরকে আমার এই স্বপ্নের ক্যামেরাটি একটু আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো, তো একটু দেখেন। প্রথমেই আমরা আপনাদেরকে এখন ক্যামেরার বক্সটি খুলে দেখাবো আসলে কি কি দিয়েছে সাথে। তো এগুলো হচ্ছে মানে ম্যানুয়াল, এগুলো দেখে দেখে কিভাবে চালানো লাগে ক্যামেরা সেটার জন্য দিছে উপরে। আর এটা একটা মেমোরি কার্ড স্যান্ডিস্কের, এটা দুইশো এমবিবিএস এর। তো এটার দাম নিয়েছে আঠাশশো আঠাশশো টাকা সম্ভবত। তো এখন আরও দেখি ভিতরে কি কি দিয়েছে। তো এখন এইখানে দেখতেছেন কেবল, তো অনেক কয়টা কেবল দিয়েছে এইখানে। আর সাথে এইটা দেখি কি দিয়েছে একটু। আচ্ছা আচ্ছা, এটা সম্ভবত চার্জারের, ব্যাটারি চার্জ দেওয়ার জন্য। তো কেবল কয়েকটা আমরা একটু নিচের মধ্যে রাখবো। এই যে এটা সোনির একটা বেল্ট দিয়েছে, দেখতে পাচ্ছেন। তো এইখানে এটা এটা সম্ভবত ব্যাটারি। তো এইটা আসল ব্যাটারি যেটা ক্যামেরার সাথে দেয় সেইটা এখানে। এটা হচ্ছে সোনি ক্যামেরার I cap এটা। তো এখন আমরা চলে যাচ্ছি মূল ক্যামেরার দিকে। এইটাই হচ্ছে আমাদের সেই স্বপ্নের ক্যামেরা, আর এইখানে কিছু নাই। তো এখন আপনাদেরকে বের করে দেখাবো আসলে জিনিসটা কীরকম। এই যে কাঙ্ক্ষিত সেই ক্যামেরাটি এখন আপনাদের চোখের সামনে এসে গেছে, এখন দেখতে পাচ্ছেন। তো এটাই মূলত আমার স্বপ্নের ক্যামেরা। তো আপনারা দেখতে পাইলেন যে আসলে কি কি সাথে দিছে। তো এই এটা হচ্ছে চার্জার, আর এইটা আলাদাভাবে আমি ব্যাটারি নিয়েছি এটার সাথে, যে এটার সাথে একটা অরিজিনাল ব্যাটারি দিয়েছে, তার পাশাপাশি আমি আরও একটা ব্যাটারি নিয়েছি। তো আমি মূলত নিয়েছি ডিজিটাল শপ থেকে, বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান আমি যেটা মনে করি, কারণ আমি আর এস ফোর আমিও অনলাইনে অর্ডার করে নিয়েছি নিয়েছি ওইখান থেকে। তো এই ব্যাটারির দামও প্রায় সাত হাজার টাকার মতো। তো এখন মূলত কথা হচ্ছে এখন থেকে আমি এই ক্যামেরা এই গিম্বেলের মধ্যে চালাবো, আর এস ফোরের মধ্যে। তো আমি যেন আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি সেই চেষ্টাই সবসময় আমি করে থাকি। আপনারা দোয়া করবেন যেন আপনাদেরকে আরও সুন্দর সুন্দর বেটার ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি, যেটা আগে করে আসছি তার চেয়ে বেটার যেন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। আজকের ভিডিও এ পর্যন্তই। সেই সাথে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।